মোবাইল দিয়ে গ্রিন স্ক্রিন ভিডিও তৈরি করবেন এবং ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করবেন সেটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে অ্যাপসটি দিয়ে আমি এই ভিডিও এডিট করব সেই অ্যাপসটির নাম হচ্ছে ক্যাপকাট। আপনারা প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আপনি যে গ্রিন স্ক্রিন পেপারটি দিয়ে ভিডিও শ্যুট করতে চাচ্ছেন সেই গ্রিন স্ক্রিন পেপারটি আপনি চাইলে কাপড় কিনে দর্জির কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, অথবা অনলাইন থেকে অর্ডার করে আপনি কাপড়টি সংগ্রহ করতে পারবেন। কাপড় সংগ্রহ করার পর আপনি ওয়ালে অথবা স্ট্যান্ডে এই কাপড়টি লাগায় রাখবেন। আমি কাপড়টি কেনার পরে এভাবে ওয়ালে সেট করে রেখেছি। আপনারা চাইলেই এভাবে ওয়ালে সেট করে নিতে পারেন, তাহলে আপনাদের সুবিধা হবে। অথবা আপনি যদি স্ট্যান্ড বানিয়ে রাখতে পারেন, আপনি যেখান থেকে ভিডিওটি করেন না কেন ওই স্ট্যান্ডটি সেখানে নিয়ে যাবেন এবং নিয়ে যেয়ে ভিডিওটি শ্যুট করবেন। তো আমি এভাবে আমার ওয়ালে সেট করেছি, তারপর আমি এখানে দাঁড়িয়ে ভিডিওটি শ্যুট করি। তো আপনারা এভাবে আপনার ভিডিওটি শ্যুট করে নেবেন। নেওয়ার পরে আপনি ক্যাপকাট অ্যাপসে প্রবেশ করবেন, সেখান থেকে আপনি এই ভিডিওটি এডিট করবেন। তো আমি চলে যাচ্ছি এখন ক্যাপকাটে। এই ভিডিওটি আপনি টিকটক, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গায় পোস্ট করতে পারবেন। সেজন্য আপনাকে ভিডিওটির সাইজ করে নিতে হবে। এজন্য অ্যাসপেক্ট রেশিও এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার টিকটক, ফেসবুক রিলসের ভিডিও সাইজ হচ্ছে 9:16, আর ইউটিউবের ভিডিও সাইজ হচ্ছে 16:9, ইনস্টাগ্রামের ভিডিও সাইজ হচ্ছে 1:1। তো আপনি এখান থেকে আমি ভিডিওটি আপনাদেরকে ইউটিউবের জন্য এডিট করে দেখাচ্ছি, এই জন্য ইউটিউবের সাইজে ক্লিক করব। তারপর টিক মার্কটি ওকে করে দেব। দেওয়ার পরে এখন আমরা এই ভিডিওটির গ্রিন স্ক্রিন পরিবর্তন করব। এই ক্যাপকাটে কিভাবে ভিডিও এডিট করবেন সেজন্য আমার একটি ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন, অথবা অন্য কারো ভিডিও আপনারা দেখে নিতে পারেন যদি জানার ইচ্ছা থাকে। আমরা ভিডিওটির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করব। ভিডিওটির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার জন্য ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, ইমেজে ক্লিক করবেন, এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ডটি নিয়ে নেবেন। আপনি যে ব্যাকগ্রাউন্ডটি নিজস্ব ব্যাকগ্রাউন্ড যদি থাকে এই প্লাস অপশনে ক্লিক করবেন, আর না থাকলে এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। ক্যাপকাটের নিজস্ব ব্যাকগ্রাউন্ড কিছু আছে, এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি একটি ব্যাকগ্রাউন্ড এখানে সিলেক্ট করে নিচ্ছি। আপনি গ্রিন স্ক্রিন ভিডিওটির গ্রিন স্ক্রিন কাপড়টি উঠিয়ে দিবেন, সেজন্য ভিডিওর উপরে ক্লিক করবেন। করার পরে এখান থেকে রিমুভ বিজি এটি খুঁজে নেবেন, এখানে ক্লিক করবেন। আপনি যদি এই ক্যাপকাট অ্যাপসটি প্রো ভার্সন নিয়ে থাকেন তাহলে অটো রিমুভাল এখানে ক্লিক করবেন, আর যদি আপনি নর্মাল ভার্সনে চালান তাহলে ক্রোমা কি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। করার পরে আপনি যে ভিডিওটি আছে এই ভিডিওটির উপরে একটা টার্ন মারবেন। করার পরে আপনি কালার পিকার এই ভিডিওটির উপরে একটা এটা ধরে একটা টার্ন মারবেন, তাহলে এই ব্যাকগ্রাউন্ডটি পরিবর্তন হয়ে যাবে। টিক মার্কটি ওকে করে দিবেন। তো এখান থেকে এভাবে আপনি এই যে ভিডিওটি যেখানে ইচ্ছা সেখানে বসাই দিবেন। তো ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে গেল। এখন আপনি এই ভিডিওটির সাইডে যদি কোনো দাগ দেখতে পারেন এই দাগগুলো উঠাই দেবেন। আবারও ক্রোমাকিতে ক্লিক করবেন। করার পরে এই ইন্টেন্সিটি এটি একটু ছোট বড় করে দেবেন।
তাহলে এই দাগগুলো ছুটে যাবে। তো শ্যাডো যদি দিতে চান, শ্যাডো বাড়াই দিলে আবার ব্যাকগ্রাউন্ডটির পরিবর্তন অন্যরকম হয়ে যাবে। তো এই অবস্থা রাখবেন। রাখার পরে আপনি যদি ফেদার অ্যাজ ক্লিক করেন, এগুলো প্রো ভার্সন, এগুলো ক্লিক করার দরকার নেই, টিক মার্ক ওকে করে দেবেন। এভাবে আপনার ভিডিওটির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন হয়ে যাবে। আবারও যদি আপনি এই ভিডিওটির ব্যাকগ্রাউন্ডটি পরিবর্তন করতে চান, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, ইমেজে ক্লিক করবেন। যদি সাদা দিতে চান, এই সাদাতে ক্লিক করলেন, সাদা হয়ে গেল। তো আমি আপনাদেরকে জাস্ট শুধু দেখিয়ে দিলাম। তো এভাবে আপনারা ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করবেন এবং ভিডিওটি এডিট করবেন, সুন্দরভাবে আপনার একটি ভিডিও হয়ে যাবে।
বন্ধুরা, ভিডিওটি দেখে কেমন লাগলো এবং পরবর্তীতে আপনারা কীরকম ভিডিও চাচ্ছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি সোহেল এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।